আমার রান্নার আয়োজনে কি কি থাকছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে প্রথমে রয়েছে এখানে মিষ্টি কুমড়া, আর মিষ্টি কুমড়াগুলোকে এভাবে চাকচাক করে কেটে নিয়েছি। আজকে আমি মিষ্টি কুমড়ার এই চাক ভাজি করব। আর আমি তো প্রায়ই মিষ্টি কুমড়া আবার ডিম দিয়েও রান্না করি, তো আজকে চাক ভাজি করব। এই যে এখানে সুন্দর করে লাউগুলা এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর লাউটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর এই যে লাউয়ের খোসা, এটাকে ভর্তা বানাবো, আপনাদের সাথে একদিন শেয়ার করেছিলাম, ফেলাইন্না জিনিসের তেলাইন্না ভর্তা। আর এই যে এখানে সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর আদা রসুন বাটা এগুলা বের করে নিয়েছি রেডি করে। এই যে এরপর ঢ্যাঁড়সগুলা ভাজি বসিয়ে দিয়েছি। আর ঢ্যাঁড়স ভাজি করব আজকে একটু পেঁয়াজ কাঁচামরিচ ফালি করে দিয়েছি, ফালি করে দিয়ে সুন্দর করে তেলের মধ্যে হলুদ লবণ দিয়ে ঢ্যাঁড়সগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর এই ঢ্যাঁড়স ভাজিটা খেতে আমার বাচ্চারা বেশ পছন্দ করে। তো এদিকে আমার রান্নাও শুরু হয়ে গেছে, আর বাকি জিনিসগুলো আমি সুন্দর করে কেটে কুটে রেডি করে নিয়েছি। এই যে এক চুলায় ঢ্যাঁড়স ভাজি বসিয়েছি, আর অন্য চুলায় এই যে প্রেশার কুকারে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। এখানে কয়েক টুকরা ঢ্যাঁড়স একটু মাছ দিয়ে রান্না করব, সেই ঢ্যাঁড়সটা একটু আগে ভেজে নিয়েছি। আর এই যে এখানে কয়েকটা রুই মাছের টুকরা, আপনাদের সাথে একটু টিপস শেয়ার করি। রুই মাছটা আসলে দুই তিন দিন আগে আনা, যখন ফ্রিজে দুই তিন দিন মাছ থাকে তখন আমি কি করি, একটু লেবু দিয়ে কিছুক্ষণ মাছটিকে ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে নিই। আর এই যে লাউটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, তবে এখানে বেশ এক কেজির মতো চিংড়ি মাছ আপনাদের ভাইয়া নিয়ে এসেছিলো। তো আজকে চিংড়ি মাছগুলো বের করেছি, সবগুলো মাছ বেছে সুন্দর করে ছোট ছোট করে প্যাকেট করে রেখে দিব। সবগুলা তো আর লাউয়ে দিব না, যেটুকু পরিমাণ লাউয়ে দিব সেটা রেখে বাকিগুলো সুন্দর করে প্যাকেট করে রেখে দিব। আর এই যে মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এদিকে ঢ্যাঁড়স ভাজি হয়ে গেছে। এই যে আর আর একটা কার্প মাছ নিয়ে নিয়েছি, এটা দুপুরের জন্য রান্না করব। তো আমি দেখা যায় যে দুপুরের রান্না আর রাতের রান্না একসাথেই করে ফেলি, আর যাতে রাতে আর রান্না করা না লাগে। তো রাতের খাবারটা আলাদাভাবে রেখে দেই। আর এই যে এখানে চুলায় ডাল অলরেডি হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে নিচ্ছি সুন্দর করে শুকনো মরিচ কাঁচা মরিচ দিয়ে। আর পেঁয়াজ রসুনগুলো যখন ব্রাউন কালার হয়ে এসেছে, এই যে ডালের বাগার দিয়ে দিলাম। আমার বাসায় ডালটা আসলে একেবারে কমন খাবার, প্রতিদিনই ডাল রান্না করা লাগে বাচ্চাদের খাবার। বা আপনারা তো যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমার বাসার বাহিরেও একটু খাবার দেওয়া লাগে। তো ডালটা দেখা যাচ্ছে যে আমার বাসার একেবারে প্রতিদিনের খাবার। আর এই যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ডালটা একটু ধনিয়া পাতা দিয়ে এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই মজার হয়। তো ডাল রান্না হয়ে গেছে। আর এই যে লাউয়ের খোসাগুলো প্রথমে সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর এগুলোকে সুন্দর করে পেঁয়াজ রসুন মরিচ দিয়ে একটু তেলের মধ্যে টেলে নিব, তারপর এটাকে ভর্তা বানিয়ে নিব। আর এই যে একে একে মাছগুলোকে ভাজি করে নিচ্ছি।
তো কেমন লাগলো আমার আজকের ভিডিও? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইক আর কমেন্ট আমি আরও নতুন করে ভিডিও নিয়ে আসতে উৎসাহিত বোধ করি। তবে এখন মাঝে মাঝে কি কি রান্না হবে প্রায়ই আপনাদের সাথে শেয়ার করব, প্রতিদিনের ছোট ছোট করে যেই রান্নাগুলো হবে সেটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।